প্রকৃতির কোণে লুকিয়ে থাকা এক মায়াবী দেশ নরওয়ে, যেখানে দিনের আলো কখন হারিয়ে যায় আবার কখনো রাত নামে না। আজ আমরা জানব নরওয়ের দেশ সম্পর্কে, ইতিহাস থেকে বর্তমান, সংস্কৃতি থেকে জীবনযাপন, এ টু জেড সবকিছু। নরওয়ে হলো উত্তর ইউরোপের একটি দেশ, যার সরকারি নাম কিংডম অফ নরওয়ে। এটি Scandinavia র অংশ। প্রতিবেশী দেশ হলো সুইডেন, ফিনল্যান্ড এবং রাশিয়া। দেশটির আয়তন প্রায় তিন লক্ষ পঁচাশি হাজার বর্গ কিলোমিটার আর জনসংখ্যা প্রায় ফাইভ পয়েন্ট ফাইভ মিলিয়ন, অর্থাৎ পঞ্চান্ন লক্ষ। নরওয়ে প্রকৃতির জন্য বিখ্যাত। বরফে ঢাকা পাহাড়, অসীম সবুজে ভরা এই দেশকে অনেকেই বলে আর্থ প্যারাডাইস। নরওয়ের আবহাওয়া ভৌগোলিক অবস্থান অনুযায়ী ভিন্ন। উত্তরে থাকে পোলার ক্লাইমেট, যেখানে শীতকালে সূর্য দেখা যায় না, এটিকে বলে পোলার নাইট। আর গ্রীষ্মে সূর্য অস্ত যায় না, এটিকে বলে মিড নাইট সান। নরওয়ে একটি সাংবিধানিক রাজতন্ত্র। দেশের রাজা বর্তমান কিং হারাল্ড ভি আর প্রধানমন্ত্রী হচ্ছে জোনাস গার স্টোর। নরওয়ে পৃথিবীর অন্যতম স্থিতিশীল গণতান্ত্রিক দেশ। নরওয়ে বিশ্বের অন্যতম ধনী দেশ। এখানকার প্রধান আয়ের উৎস তেল ও গ্যাস, মাছ ধরা, জাহাজ নির্মাণ এবং পর্যটক। দেশটির সোভারেন ওয়েলথ ফান্ড বিশ্বের সবচেয়ে বড় রাষ্ট্রযন্ত্র বিনিয়োগ তহবিল। ফিয়র্ড হলো সমুদ্রের পানি ঢুকে যাওয়া পাহাড় বিশিষ্ট দীর্ঘ উপত্যকা। নরওয়ের মানুষ মাছ ধরায় দক্ষ, বিশেষ করে স্যালমন মাছ। স্যালমন মাছ এখানে খুব জনপ্রিয়। নরওয়ে একটি দীর্ঘ সরু পাহাড়ি দেশ। উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত এর দৈর্ঘ্য পঁচিশশো কিলোমিটারেরও বেশি। দেশটির প্রায় সত্তর পার্সেন্ট এলাকা পাহাড় ও বন অঞ্চল দ্বারা গঠিত। নরওয়ের ইতিহাস প্রাচীন ভাইকিং যুগ পর্যন্ত গিয়ে পৌঁছায়। ভাইকিং ছিল দুর্ধর্ষ সমুদ্র যোদ্ধা ও বাণিক। নবম শতকে তারা ইউরোপের অনেক অংশ দখল করেছিল। আঠারোশো চোদ্দ সালে নরওয়ে ডেনমার্ক থেকে স্বাধীন হয়। পরে উনিশশো পাঁচ সালে সম্পূর্ণ স্বাধীন রাজ্য হিসেবে আত্মপ্রকাশ করে। নরওয়ে যুক্তিতে উন্নত। ইলেকট্রিক গাড়ি ব্যবহার এখানে বিশ্বের সবচেয়ে বেশি। অসলো শহরে আশি পার্সেন্ট গাড়ি ইলেকট্রিক বা হাইব্রিড। তাছাড়া নবায়নযোগ্য জ্বালানি, হাইড্রো পাওয়ার ও ডিজেল সিস্টেম নরওয়ে অন্যতম অগ্রগামী। নরওয়ে বিশ্বের সবচেয়ে সুখী দেশগুলোর মধ্যে একটি। শিক্ষা, স্বাস্থ্যসেবা, সামাজিক নিরাপত্তা সবকিছু অন্যতম উন্নত। এখানকার মানুষ শান্তিপ্রিয়, প্রকৃতিপ্রেমী এবং দায়িত্বশীল। নরওয়েজিয়ানরা সাধারণ জীবনযাপন করতে পছন্দ করে। তারা প্রকৃতিক ও পরিবেশের সাথে সময় কাটাতে ভালোবাসে। শীতকালে স্কিইং আর গ্রীষ্মে হাইকিং তাদের প্রিয় বিনোদন। নরওয়ের সঙ্গীত ও সংস্কৃতি খুবই সমৃদ্ধ। ভাইকিং লোকসঙ্গীত থেকে শুরু করে আধুনিক পপ সবই আছে। নরওয়ে মানে কিন্তু এক জাদুকরী দৃশ্য, Northern Light. প্রতি শীতকালে আকাশে দেখা যায় রঙিন আলোর নাচ, যা সারা পৃথিবীর পর্যটকদের টেনে নিয়ে চলে আসে। অসলো হলো নরওয়ের প্রাণকেন্দ্র। এখানে রয়েছে আধুনিক স্থাপত্য, জাদুঘর, অপেরা হাউস এবং রাজপ্রাসাদ। অসলোকে ইউরোপের সবচেয়ে পরিচ্ছন্ন শহরগুলোর একটি ধরা হয়। নরওয়ে শান্তির দেশ। অসলো সিটি হলে প্রতি বছর এখানে প্রদান করা হয় নোবেল প্রাইজ। এটি নরওয়ের জন্য গর্বের বিষয়। নরওয়ে সবসময় হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সের শীর্ষে থাকে। এখানে জীবনযাত্রার মান, শিক্ষা, স্বাস্থ্য, আয় সবকিছু উচ্চমানের। নরওয়ের প্রধান ধর্ম খ্রিস্টান হলেও এখানকার ধর্মনিরপেক্ষতা বজায় রাখা হয়। সব ধর্ম ও সংস্কৃতির মানুষ শান্তিতে বসবাস করে। প্রতি বছর লাখো পর্যটক নরওয়ে ভ্রমণ করতে আসে। বিভিন্ন সব উপত্যকা, বরফের রাজ্য, পাহাড় এই সব কিছু মিলে এক অন্যতম অভিজ্ঞতা দেয়। নরওয়ে শিক্ষায়ও অগ্রগামী। এখানে উচ্চশিক্ষা প্রায় বিনামূল্যে। বিশ্ববিখ্যাত University of Oslo, N T U N U O Bergen university এখানে অবস্থিত। নরওয়ের বনে হরিণ, মহিষ, রেনডিয়ার এবং ধবধবে সাদা মেরু ভাল্লুক দেখা যায়। এখানকার প্রাকৃতিক ও বন্যপ্রাণীর সংরক্ষণ খুবই উন্নত। অর্থনীতি, প্রকৃতি, শিক্ষা, শান্তি সবকিছু মিলিয়ে নরওয়ে সত্যি এক সুখের রাজ্য। এক কথা, এটি ইউরোপের স্বপ্ন রাজ্য। প্রিয় দর্শক, এই ছিল আজকের পর্ব নরওয়ে দেশ সম্পর্কে এ টু জেড। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরপরে কোন দেশ নিয়ে ভিডিও বানাবো আপনারা কমেন্টে বলে যান।